দর্শক, এই মুহূর্তে কথা বলবো আনিকা আপুর সাথে। আনিকা আপু, আপনার স্পেশাল কি আছে?
ওকে, আমার কাছে এখানে স্পেশাল আছে হাঁসের মাংস ভুনা, বট ভুনা আছে, গরুর বট ভুনা, সাথে আছে হচ্ছে থাই স্যুপ, চিকেন মোমো।
একটু থামাই আপনাকে।
বলেন।
আমি শুনছি আপনি নাকি কুমিল্লার রসমালাই বিক্রি করেন।
জি, কুমিল্লার রসমালাই বলতে হ্যাঁ, ডেফিনিটলি এখানে যে রসমালাইগুলা পাওয়া যায় ওটা আসলে অথেন্টিক, মানে আমরা বাংলাদেশে যে রসমালাইগুলা খাই সেগুলোর মতন না, একটু ডিফারেন্ট। সো আমি চেষ্টা করেছি যেটা আমরা বাংলাদেশে খাই, যেটা হচ্ছে একদম মাতৃভান্ডারের রসমালাই, ওইভাবে করে বানানোর জন্য, ওভাবে করেই আমি আসলে সেল করছি আর কি। তো এই জন্য একটু ডিফারেন্ট। তো যদি কেউ ট্রাই করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই অর্ডার করতে হবে, তাহলে তারা এই কুমিল্লার রসমালাই খেতে পারবে। অ্যাটলিস্ট দেশীয় স্বাদের কুমিল্লার রসমালাই ইউকেতে বসে তারা ট্রাই করতে পারবে, এই আর কি।
আচ্ছা, কিভাবে অর্ডার করতে হবে, কোন প্রসেসে?
জি অবশ্যই, আমার একটা পেজ আছে মিমস কিচেন্স, কেউ যদি চায় তাহলে তারা সেখানে অর্ডার করতে পারে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা যদি সেখানে কল করে তাহলে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এছাড়া আর কি কি পাওয়া যায়? যে কুমিল্লার ইয়ে দেখতেছি রসমালাই ছাড়াও বিভিন্ন ধরনের পিঠা, পিঠাগুলো সম্পর্কে একটু যদি আইডিয়া দেন।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে, জি এখানে আছে হচ্ছে হলো আপনার মালাই জর্দা, তারপর আছে হলো আপনার শাহি হালিম, যেটা আমাদের বাংলাদেশের ঘরোয়া স্টাইলের যে হালিমটা, আমি ওটা রাখার ট্রাই করেছি। তারপরে আছে হলো আপনার হাঁস ভুনা, তারপরে আছে হলো আপনার কাচ্চি বিরিয়ানি, মানে পুরান ঢাকার যে কাচ্চি বিরিয়ানি যেটা স্পেশাল, সে কাচ্চি বিরিয়ানি আছে। আছে হচ্ছে থাই স্যুপ, থাই স্যুপের মধ্যে আমি হচ্ছে চিংড়ি মাছ, তারপর চিকেন, মাশরুম দিয়ে যেটা আমরা নর্মালি রেস্টুরেন্টে খাই সেটা। আর আছে হলো আপনার চিকেন মোমো আছে, মালটা কুলফি আছে, একটু ডিফারেন্ট করে। আইসক্রিম তো আমরা সবাই খাই, বাট এই একটু ডিফারেন্ট করে আইসক্রিম, মালটার ভিতরে আইসক্রিম একটু ডিফারেন্ট, তো আমি এটা রাখার চেষ্টা করেছি। তো এই আর কি। এছাড়াও আরও সব ধরনের বাঙালি যে খাবারগুলা, ভাত টাইপের যে ভর্তাগুলা ডিফারেন্ট ডিফারেন্ট, সেগুলো সব কিছুই আপনারা চাইলে এখানে পাবেন।
সচরাচর আপনাকে কি মেলায় পাওয়া যায় নাকি আপনারা কোথায় স্টল দেন?
অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, এটা যেহেতু একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যার কারণে এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম এখানে আসা। এর আগে আমি অনলাইনে অর্ডার নিয়েছি। তো ইনশাল্লাহ এখন সামনে আমি খুবই চেষ্টা করব যে সব সময় থাকার জন্য, মানে সবাইকে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করানোর জন্য এটা আমি সবসময় চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে এবার থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখবেন, যাতে আমি সবাইকে একটু ডিফারেন্ট কিছু খাওয়াতে পারি, যেগুলো আমি মিস করি আসলে দেশে। সো এটা চেষ্টা করি যে আমি যাতে সেগুলো একটু বানাতে পারি নিজের মতন করে, তো এই আর কি।
আপা, এখানে দেখতে পাচ্ছি এটা কি মোমো?
জি, এটা হচ্ছে চিকেনের পুরে ভরা একটা ডাম্পলিং। জি হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ভেজিটেবল চিকেন চাউমিন, এটা হচ্ছে আপনার গরুর বট ভুনা, এটা হচ্ছে শাহি হালিম, খালি হালিম না, শাহি হালিম যেটা বলে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি।
আমি বেশ কিছু পিঠা দেখতে পাচ্ছি এখানে, কোথায় এগুলো শেষ? মনে হয় শেষ।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ঠিক আছে, নেক্সট টাইম পিঠা আসলে আমি পিঠা নিয়ে একটা।
জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এছাড়া আমার বিশেষত্ব হচ্ছে আমি পাটিসাপটা পিঠাটা খুব বেশি করি। এছাড়া আমি দেখেছি নর্মালি এখানে সবাই টুকিটাকি পিঠা করে, তো আমি চেষ্টা করি পাটিসাপটা পিঠা, তেলের পিঠা এগুলা করার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।